তার চেহারা যেরকমই হোক না কেন সেটাও সমস্যা নাই, তার বয়স যেরকমই হোক না কেন সেটাও সমস্যা নাই। শুধু আমার একটা ভালো মনের মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, ভালোবাসা দিয়ে আগলে রাখবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। jebon golpo আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক আপু অনেক সুন্দর, যাই হোক হিজাব পরে আছে। তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বলে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
সিমরা।
সিমরা, অনেক সুন্দর একটা নাম। আপু আপনার দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, অনেক দূরে। তো যাই হোক আপু, আমাদের এই প্রতিবেদনে কেন এসেছেন?
আপনারা নাকি গরিব অসহায় মেয়েদের বিয়ে দেন, বিয়ের জন্য এখানে আসছি আমি।
আচ্ছা, আমাদের এখানে আসলে বিয়ে করতে চান বা বিয়ে আমরা বিয়ে করে দেই, আপনি কোথা থেকে শুনতে পারলেন?
দেখি তো, আমার এক চাচাতো বোনের নাকি আপনাদের মাধ্যমে বিয়ে হইছে, ওই বলছে, সেজন্য আমি এখানে আসছি বিয়ের জন্য।
আপনি আপনার স্বাস্থ্য বোন যাক বলছে ওখান থেকে আপনি আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সিমরা আপু, আপনার বয়স কত?
আমার বয়স 23।
23 বছর বয়স। যাকে বিয়ে করবেন তার চেহারা কিরকম হবে, তার বয়স কিরকম হবে, এরকম একটা মানুষ চান না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সিমরা আপু, আপনার দেশের থেকে কি বিয়ে শাদীর ঘর আসে না?
আসে, বিয়ে হচ্ছে না যৌতুকের কারণে।
যৌতুকের কারণে বিয়ে হয় না? আপনাদের এলাকায় যৌতুক এখনো আছে?
হ্যাঁ, আমাদের এলাকায় এখনো যৌতুক নাই।
কেন, আপনার ফ্যামিলিতে কেউ নেই যৌতুক দেওয়ার মতো?
আছে, আমার বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে।
আচ্ছা, আপনার মা কি করে?
মা মানুষের বাড়ি কাজ করে।
আপনি কি করেন এখন বর্তমান?
আমি কিছুই করি না, বাসায় কাজকাম করি।
বাসা মানুষের বাসা বাসায় কাজ করেন, টুকটাক ভাবে চলছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সিমরা আপু, যেহেতু বলছেন আপনার বয়স কোনো ব্যাপার না, চেহারাও কোনো ব্যাপার না, আমাদের এই ক্যামেরার সামনে আসছেন শুধু বিয়ে করার জন্য, কোনো প্রতারণা করবেন না তো?
হ্যাঁ। না না, না, কখনো না।
কোনো বেইমানি করবেন না? আমরা যদি কারোর সঙ্গে যোগাযোগ করে দেই, কোনো বেইমানি কোনো কিছু করবেন না?
না না ভাইয়া, জীবনেও না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা চেষ্টা করব আপনার মনের মানুষ খুঁজে দেওয়ার জন্য। তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাইয়া আমার তো ফোন নাই।
আপনার ফোন নেই?
না ভাইয়া,
আরে তাহলে তো কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
সুপ্রিয় দর্শক, আসলে সিমরা আপু সুন্দর একটা কথা বলছে। ওনার একবার আর্থিক অবস্থা একেবারেই খারাপ, এই জন্য ওনার কোনো পার্সোনাল ফোন নেই বা নাম্বার নেই। তো যাই হোক, ওনার সঙ্গে একটু কথা বলতে চাইলে অবশ্যই আমাদেরকে এই স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এটা আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে একটু যোগাযোগ করবেন, আমরা কথা বলার জন্য চেষ্টা করব। আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তার চেহারা যেরকমই হোক না কেন সেটাও সমস্যা নাই, তার বয়স যেরকমই হোক না কেন সেটাও সমস্যা নাই। শুধু আমার একটা ভালো মনের মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, ভালোবাসা দিয়ে আগলে রাখবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। jebon golpo আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক আপু অনেক সুন্দর, যাই হোক হিজাব পরে আছে। তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বলে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
সিমরা।
সিমরা, অনেক সুন্দর একটা নাম। আপু আপনার দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, অনেক দূরে। তো যাই হোক আপু, আমাদের এই প্রতিবেদনে কেন এসেছেন?
আপনারা নাকি গরিব অসহায় মেয়েদের বিয়ে দেন, বিয়ের জন্য এখানে আসছি আমি।
আচ্ছা, আমাদের এখানে আসলে বিয়ে করতে চান বা বিয়ে আমরা বিয়ে করে দেই, আপনি কোথা থেকে শুনতে পারলেন?
দেখি তো, আমার এক চাচাতো বোনের নাকি আপনাদের মাধ্যমে বিয়ে হইছে, ওই বলছে, সেজন্য আমি এখানে আসছি বিয়ের জন্য।
আপনি ও, আপনার স্বাস্থ্য বোন যাক বলছে ওখান থেকে আপনি আসছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা শিমলা আপু, আপনার বয়স কত?